Cold allergy বা ঠান্ডা জ্বর কি পিছু ছাড়ছে না? জীবন চলায় প্রতিবন্ধকতা নয় তো? ঘন ঘন জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, অনেক কাশি, রক্তকফ Cold Ellergy এর কারণ। অব্যর্থ হোমিও দিচ্ছে বিশুদ্ধ হোমিও ঔষধ দ্বারা উন্নত মানের চিকিৎসা। Cold Ellergy থেকে মুক্তি পেতে আজই চলে আসুন অব্যর্থ হোমিওতে অথবা ফোন দিন 01711201018 আর ভিজিট করুন www.allmedicin.com। হার্টের সমস্যায় ভুগছেন? অপারেশন ছাড়া কোনো উপায় নেই? রিং পরাতে হবে না, পেসমেকার লাগবে না, হার্টের কোনো প্রকার অপারেশন লাগবে না। হার্টের সমস্যায় অব্যর্থ হোমিও দিচ্ছে বিশুদ্ধ হোমিও ঔষধ দ্বারা উন্নত মানের চিকিৎসা। হার্টের যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন অব্যর্থ হোমিওতে অথবা ফোন দিন 01711201018 আর ভিজিট করুন www.allmedicin.com। Kidney বা প্রস্রাবের সমস্যায় ভুগছেন? Kidney ড্যামেজ বা প্রস্রাব ইনফেকশন নয় তো? অ্যালবুমিনুরিয়া, প্রস্রাব ইনফেকশন, ক্ষয়রোগ, kidney পাথর, কিডনি সিস্ট, প্রোস্টেট সমস্যা, kidney সমস্যা এর কারণ। অব্যর্থ হোমিও দিচ্ছে বিশুদ্ধ হোমিও ঔষধ দ্বারা উন্নত মানের চিকিৎসা। Kidney অথবা প্রস্রাব সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন অব্যর্থ হোমিওতে আর ফোন দিন 01711201018 অথবা ভিজিট করুন www.allmedicin.com। Liver অথবা প্যানক্রিয়াসের সমস্যায় ভুগছেন? লিভার ড্যামেজ বা অন্য কোনো সমস্যা নয় তো? fatty liver, liver বৃদ্ধি, liver cyst, pancreas cyst, liver সমস্যা এর কারণ। অব্যর্থ হোমিও দিচ্ছে বিশুদ্ধ হোমিও ঔষধ দ্বারা উন্নত মানের চিকিৎসা। লিভার বা প্যানক্রিয়াস সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন অব্যর্থ হোমিওতে অথবা ফোন দিন 01711201018 আর ভিজিট করুন www.allmedicin.com। Tumor অথবা সিস্টের সমস্যায় ভুগছেন? দেহে টিউমার বা সিস্ট রয়েছে? Cancer tumor, non cancer tumor, tumor বা সিস্ট সমস্যা এর কারণ। অব্যর্থ হোমিও দিচ্ছে ক্যান্সার টিউমার কেমোথেরাপি ছাড়াই হোমিওপ্যাথিতে আরোগ্য হওয়ার সুযোগ। টিউমার বা সিস্ট এর সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন অব্যর্থ হোমিওতে অথবা ফোন দিন 01711201018 আর ভিজিট করুন www.allmedicin.com। Mental disorder বা ডিপ্রেশনে ভুগছেন? দিন দিন একা হয়ে যাচ্ছেন? অতিরিক্ত রাগ, অস্বাভাবিক জেদ, আত্মহত্যার প্রবণতা, প্যানিক অ্যাটাক, উন্মাদনা বা পাগলামি মেন্টাল ডিসঅর্ডার এর কারণ। অব্যর্থ হোমিও দিচ্ছে বিশুদ্ধ হোমিও ঔষধ দ্বারা উন্নত মানের চিকিৎসা। মেন্টাল ডিসঅর্ডার বা মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন অব্যর্থ হোমিওতে অথবা ফোন দিন 01711201018 আর ভিজিট করুন www.allmedicin. Attention.